হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি খুব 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 ভালো আছি, ভীষণ ভালো আছি আমি। তার কারণটা হইতেছে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়েছে। এক মাস লাগায়া সিবিএসসির ক্লাস 12-এর পরীক্ষা হয়েছে। এই গিয়া পরীক্ষা শেষ হয়েছে এক মাস পরে। আমার মনে হইতেছে আমি কোনো যুদ্ধ জয় কইরা তারপরে বোধহয় ফিরছি। এতটাই মানে স্ট্রেস এতদিন গেছে, আমার তো কিছু না, কিন্তু মেয়ে আর মেয়ের বাবার প্রচন্ড স্ট্রেস। তারা মানে পরীক্ষা চলাকালীন সময়ে আমার ঘরে আইলে মনে হইব যেমন থমথম পরিস্থিতি, মনে হইতেছে কোনো উগ্রপন্থী হামলা হয়েছে এমন আর কি। তো ওই পরিস্থিতিটা আমি কাটাই উঠছি, এখন আমি ভীষণ ভালো আছি। আর আজকে অনেক সকালবেলা উঠে গেছি, প্রায় ধরো 4:15 নাগাদ উঠছি। আমার হাজব্যান্ডের ইলেকশন ডিউটি পড়ছে, তো সকাল 6টা থেকে দুপুর 2টা অব্দি ইলেকশন ডিউটি। তো সে 5:45 নাগাদ বাইরে হয়ে গেছে গা, তো উঠে ওর একটু টিফিন টিফিন করে দিলাম। আর আমি এখন স্নান করে আইছি, পূজা দিব। তো ভাবলাম আজকের দিনটা তোমরা সঙ্গে কাটাই। তো শুরু করতেছি আজকের ব্লগ, তোমরা সবাই আমার সঙ্গে থাকো। চলো, এই আমি সাজিয়ে নিয়ে ছাদে আইলাম ফুল তুলতে। এই দেখো অনেকগুলো বেলি ফুল ফুটছে আজকে। কালকে যখন আমি ফুল গাছে জল দিতে আসছিলাম সন্ধ্যার সময়, তখন দেখছি অনেকগুলা কলি। আজকে বেশ দেখো ফুলগুলা ফুটছে। এখন কিন্তু আস্তে আস্তে ফুল ফুটা শুরু হইতেছে আমার বাগানে। আরেকটা জিনিস তোমরা দেখাই, আজকের আকাশটা দেখো, খুব সুন্দর আজকের আকাশটা। সকাল থেকেই মেঘলা করে রাখছে, কিন্তু তারপরেও এত দারুণ লাগতেছে দেখতে। আমি তো আজকে অনেক ভোরবেলা উঠছি, 4:15, 4:20 নাগাদ উঠছি। তখন থেকেই তোমার এত সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা হাওয়া দিতেছে, বসন্তের হাওয়া, আর হতেছে তোমার মেঘলা আকাশ, আর ঝিরঝির বৃষ্টি পড়তেছে, মানে একদম পুষ্প বৃষ্টি কইতে পারো, যেটা মানে দেখা যায় না আর কি। কিন্তু সব মিলায় আজকের ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগতেছে। এই দেখো গাছে কলি আসা শুরু হয়ে গেছে গা। আর মোটামুটি ধরো সপ্তাহ দুয়েকের মধ্যে জবা ফুলগুলি ফোটা শুরু হইব, তখন আর ফুলের অভাব হইতো না আশা করি। আর এখন তো তোমরা জানোই আমি এই গেন্দা ফুলের উপরে আসি, গেন্দা ফুলগুলোই আমার মানে বাঁচায় রাখছে। দেখো পূজা দিতে গেলে ফুল না থাকলে ভাল লাগে না। তারপরেও একটা সময় আয়ে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, যখন তোমার ফুলের ভীষণ অভাব থাকে, কিন্না ফুল না আনলে আর ফুল পাওয়া যায় না, গাছে তো ফুটেই না, আর টবের গাছে তো আরো ফুটে না।
তো কয়েকটা ফুল তুলে লাই। আজকে যেহেতু ও অফিসে গেছে গা, ডিউটিতে বাইরে গেছে গা, তো তার লিগে আমার এত তাড়াহুড়া নাই, আস্তে ধীরে পূজা দিব, আস্তে ধীরে রান্না করব। তার লিগেই ভাবলাম আজকে একটা ভিডিও বানাই। তোমাদের সঙ্গে অনেকদিন ধরে কোনো গল্প গুজব নাই, এতদিন আবার গল্প স্বল্প না করলে আমার ভাল লাগে না, তো তার লিগে আজকে ক্যামেরা অন করলাম। আজকে আশা করি সারাদিন তোমরা সঙ্গেই থাকো। এই দেখো কাঠগোলাচি গাছটার মধ্যেও কেমন কলি আইছে। এই গাছটা তো পাতা নাই, কিন্তু কলি আইতেছে দেখো। এই দেখো পদ্ম ফুল গাছেও কলি আইছে, পাশাপাশি এই জবা ফুল গাছেও দেখো কলি আয়া পড়ছে। এটা সাদা জবার গাছ, একদম পাঁচ পাপড়ির যে দেশি সাদা জবাটা, এটা। এই গাছটা অনেক বড় হয়ে গেছিল গা, আর প্রতিদিন প্রচুর ফুল দিত। তোমার ধরো 30টা 35টা 40টা এমন ফুল দিত। তো এটা আমি কাইটা দিছিলাম, কারণ এত বড় গাছ থেকে ফুল পাড়া যায় না, বাঁশ দিয়ে আবার টেনে টেনে ফুল তুলতে হয়, তার লিগা আমি গাছটা কাইটা দিছিলাম। তো এখন এই ছোট গাছটাতেই কলি আইছে। এখন থেকে ভাবছি গাছগুলোকে ছোটই রাখুক, নাহলে ফুল তুলতে ভীষণ অসুবিধা হয়। এই দেখো গেরুয়া জবাটা তো কিন্তু বেশ কয়েকটা কলি আইছে। এটা বেগুনি জবা, এটা এই গাছটার মধ্যে আমি একটাই কলি দেখতেছি। এই গাছটাও অনেক বড় আসলো, এইটাতেও মোটামুটি ধরো 15টা 16টা কইরা প্রতিদিন ফুল আইতো। একটা দারুণ জিনিস তোমরা দেখাই, দেখো এই শিউলি ফুল গাছটার মধ্যেও কলি আইছে। এই শিউলি ফুল গাছটা কিন্তু তোমার 12 মাসের শিউলি ফুল না, তারপরেও দেখো এই গাছটার মধ্যে কিন্তু কলি আইছে। একটাই দেখতাছি। আজকের ওয়েদারটা এতটাই ভাল লাগতেছে, একদম আমার ছাদ থেকে ঘরে যাইতে ইচ্ছা করতেছে না, মনে হইতেছে ছাদেই বয়ে থাকি কিছুক্ষণ। একটা মিষ্টি ঠান্ডা হাওয়া দিতেছে আর খুব সুন্দর হয়ে গেছে আজকের ওয়েদারটা। আর পাশাপাশি এই পায়রা কতগুলি আছে এখানে, পায়রা আর পাখির ডাক তো আছেই। কো এত সুন্দর আবহাওয়া ফালাইয়া ঘরে যাইতে ইচ্ছা করেনি কো। এই হইতেছে আমার আজকের ফুল।
আমার গত বছর যখন অনেক ফুল ফুটতো তখন কিন্তু আমি সবগুলা ফুল তোমার পুষ্প থালার মধ্যে সাজাইয়া আমি শর্ট ভিডিও বানাইয়া দিতাম। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল দেখো তোমরা দেখবা ANUs WORLD আমার ইউটিউব চ্যানেলের নাম। তো ওইখানে আমার অনেক ফুলের ভিডিও আছে, ফুল ভিডিও আছে একটা ফুলের বাগানের, তোমরা যারা দেখতে যাও দেখতে পারো। আর ফুলগুলারে আমি পুষ্প থালার মধ্যে সাজাইয়াও শর্ট ভিডিও বানায় বানায় কিন্তু আপলোড করছি। অনেক ফুল হয়, মানে এই যে তোমরা সাজিটা দেখতেছো ওই সাজিটা এক সাজি ফুল হয়, তারপরে আরো একটা ছোট সাজি আছে ওই সাজি দিয়েও এক সাজি ফুল হয়। তো তোমরা যারা ফুল ভালোবাসো আমার মতো, গাছ ভালোবাসো, ফুল ভালোবাসো, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা দেখতে পারো। চলো এবারে আমার ফুল তোলা শেষ, এবারে ঠাকুর ঘরে গিয়া পূজাটা দিই। আজকে বৃহস্পতিবার, ঘট বসায়া পূজা দিতে হইব।
আর বসছি ঠাকুর ঘরে, এবারে আস্তে আস্তে করে ঠাকুর পূজাটা দিই। চলো।
রাত্রিবেলা আমি পূজার বাসন টাসন সব মাইজা রেডি করে রেখে গেছিলাম, যাতে সকালবেলা তাড়াতাড়ি করে পূজাটা দিতে পারি। কারণ আমি জানি সকালবেলা আজকে ভোরবেলা উঠতে হইব। আর ভোরবেলা উঠলে কি হয়, একটা টাইমের পরে দেখো একটু ঘুম ঘুম পাইব, কারণ রোজ তো আর এই 4টা 4:30টার সময় উঠা অভ্যাস নাই। তো তার লেগে আমি বাসন টাসনগুলা সব ধুয়া ধুয়া গেছিলাম, যাতে রান্না বান্নার পরে একটু রেস্ট করতে পারি।
আর আজকে মনে হইতেছে আমার একটু হ্যাট্রিক যাইব, কারণ আজকে দুই দুইটা নিমন্ত্রণ আছে। দুপুরবেলা আছে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ, আমার সঙ্গে চাকরি করতো সপ্তমী, তার মেয়ে হয়েছে, তার মেয়ের অন্নপ্রাশন। আর রাত্রিবেলা আছে আমার এক ফ্রেন্ডের জন্মদিনের নিমন্ত্রণ। তো একদিনে দুই দুইটা নিমন্ত্রণ থাকলে ভীষণ অসুবিধা হয়। একে তো দুইটা নিমন্ত্রণের খাওয়া খাওয়া যায় না, দুই নাম্বার হইছে ভীষণ কষ্ট হয় ঘর ম্যানেজ করতে। একবার দুপুরবেলা 2-3 ঘন্টা বাড়িতে থাকতাম না, আবার রাত্রেবেলা কতক্ষণ বাড়িতে থাকতাম না। তো সব মিলায় একটা হচপচ মনে হইতেছে আজকে হইব। তারপরেও আমার মোটামুটি পূজা দেওয়া কমপ্লিট হয়ে যেতেছে গা। তো পূজাটা শেষ হয়ে গেলে গা, রান্না হয়ে গেলে গা, মনে করবা যে আমার ঘরের সব কাজ শেষ। তারপরে আমি যেখানেই যাই যাই করি সবকিছুই একটা মানে সিস্টেমেটিক ওয়েতে পড়ে যাবো গা। এই দেখো সকালবেলা যে স্নান করছিলাম কাপড়গুলোও আমি ছাদে দিছি না, ভাবছিলাম বৃষ্টি আইব যেহেতু মেঘলা করে রাখছে। তো এখন ভাবছি ছাদে নিয়ে দিয়াই, নাইলে তো আবার শুকাইতো না কাপড়গুলা। আর ছাদে আয়া দেখলাম যে পাখির খাওয়া শেষ হয়ে গেছে গা। তার লিগেই পাখিগুলা তোমার জানলার মধ্যে আয়া টুকটুক করতে থাকে, জানলার কাচের মধ্যে। কালকে বিকালবেলা যে খাবারটা দিছিলাম এটা বোধহয় সকালবেলা খায়া নিছে। এই দেখো বয়ে রয়েছে খাওয়ার লেগা।
এই দেখো আরেকজন। এই পাখিগুলা মানে এমন একটা অভ্যাস হয়েছে, যদি খাবার না থাকে তাহলে ঠিক জানালার মধ্যে গিয়া টুক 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 করে আর কিচির মিচির কিচির মিচির করে। আমার মনে হয় কি জানো, এগুলো বোধহয় আমারে ডাকে যে আমার খাবার শেষ, আমার খাবার দিয়ে যাও। তো আমিও দৌড়ায় যাই, গিয়া দিয়ে ঠিক ঠিক তাদের খাওয়ানোর যে থালটা আছে ওটা খালি। তো আমি খাবার দিলে আর জানালার কাছে যাইতো না, সারাদিন এই খাবারটা টুক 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 করে খাইবো। আর কতগুলি পায়রা আছে একটু বড় বড়, এগুলা কি করে, পায়রাগুলা মাঝে মধ্যে তারা সব খাবার খায়া নেয়, আর ওই পাখিগুলা আইলে পরে তারা তাড়ায় দেয়। তো ওই পায়রাগুলারে তাড়ানোর লিগা মাঝে মধ্যে আমি ছাদে আয়া বয়ে থাকি, নাহলে চড়ুই পাখিগুলো আর খাবার পায় না। পায়রাগুলারেও খাইতে দেই, কিছুটা খাইতে দেই, নাইলে কি হয় সব খাবার পায়রাই খায় নেয়, চড়ুই পাখি আর কোনো খাবার পায় না। তো তার লিগে এটা আমার সারাদিনের আরেকটা ডিউটি আর কি, পাখির খাওয়ান পাহারা দেওয়া। এখনো কিন্তু আকাশ মেঘলাই আছে দেখো। এবারে রান্নাঘরে যাই, আর কতগুলা কাপড় আমি ওয়াশিং মেশিনে রাখছিলাম, ওই কাপড়গুলোও ধুয়ে দেবো। এবারে রান্নাঘরে আইলাম। আমার হাজবেন্ডের অফিসে নাকি একটা আতা ফুল গাছ আছে, কালকে দুইটা আতা ফুল আনছিল, একটা খাওয়া হয়েছে পাইকা গেছে, আর একটা আমি চালের ড্রামে রাখছিলাম, এটাও আজকে পাইকা গেছে গা। এই আতা ফুলটা দেখা মনে হয়েছে আমার বাবার বাড়িতে বিশাল বড় একটা আতা ফুলের গাছ আছিল, আর প্রচুর আতা ফুল হইতো, সাইজটাও ভালো আছিল আর প্রচন্ড মিষ্টি। আমরা পাড়ার ছেলে মেয়েরা এই আতা ফুল খাইয়া শেষ করতে পারতাম না, আর আমার মেয়ে এই আতা ফুল প্রথমবার দেখছে। আর সত্যি আতা ফুলটা ভীষণ, এই আতা ফুলটাও ভীষণ স্বাদ, আর আমার বাড়িতে যেটা হতো এটার তো আর তুলনাই নাই, ভীষণ স্বাদ আর ভীষণ ভালো আসলো আতা ফুলগুলা।
আমি তোমরা কয়েকটা খালি ছোট ছোট দইয়ের হাঁড়ি দেখাইছিলাম, কইছিলাম যে এগুলার আমি কাজে লাগামু। এই দেখো এগুলার আমি একটু কালার করে দিছি।
মেয়ে যে আর্ট করতো ওই কিছু কিছু কালার থেকে গেছে গা, ওইগুলারে আমি নিয়া কোনো রকমে শেষ হয়ে গেছে গা কালারের বাক্স, কোনো রকমে এগুলারে কালার করছি। আরো কয়েকটা আছে, ভাবছি কয়েকটা কালার কিনা আনু, আইনা এগুলারও কালার করুম। ওয়াশিং মেশিনে বেশ কয়েকটা কাপড় ভিজিয়েছিলাম, ওইগুলারে ধুয়ে দিলাম। আর এদিকে রান্নাও বসাইলাম। অনেকক্ষণ হয়ে গেছে গা, আজকে চা খাওয়া হয়েছে না, এই মাত্র আমি চা নিয়ে বইলাম। আর কালকে রাত্রেবেলা দই পাচ্ছিলাম, এই প্রথম, মানে এই সিজনে এই প্রথম আমি ঘরে দই পাচ্ছি। হাঁড়িটা আসছিল দেখে হাঁড়ির মধ্যেই বসাই দিছি, কি সুন্দর বয়ে গেছে গা দেখো দইটা। আরেকটা কাজ আজকে করুম আমি, এটা হইতেছে আমি চুলের লিগা একটা মিক্সচার বানাই এই পেঁয়াজের খোসা দিয়া। অনেকদিন ধরে পেঁয়াজের খোসাগুলি আমি জমাইতে থাকি। এবারে পেঁয়াজের খোসাগুলারে ধুইয়া মানে নোংরা যেগুলা থাকে নোংরাটারে পরিষ্কার করে এগুলা হালকা একটু শুকায়া তারপরে আমি একটা মিক্সচার বানাবো। এই মিক্সচারটা আমি 2-3 বছর ধরে ইউজ করতেছি। এটা আমি চুলে লাগাই। চুলে লাগাইলে হয় কি অনেকটাই নতুন চুল গজায় আর চুলটাও বেশ একটু সিল্কি সিল্কি থাকে। কারণ চুল যে হারে পড়ে, এমনিতেও আমি থাইরয়েডের পেশেন্ট, আর চুল পড়াটা আমার মনে হয় সবারই একটা মানে দৈনন্দিন সমস্যা। তো এই মিক্সচারটা লাগাই আমি অনেকটা উপকার পাইছি। চুল পড়া খুব একটা কমছে তো কইতাম না, কিন্তু নতুন চুল গজায়। আর এদিকে দেখো একটা কাজ করতে গেলে আরেকটা কাজ কেমন পণ্ড হয়ে যাগা, ডালের ফেনা পড়ে গেছে গা উনানের মধ্যে। এবার চুলাটা পরিষ্কার না করলে হইব কোসেন, দেখতে কেমন নোংরা লাগে। এদিকে রান্না করতেছি আর আমার মাথার মধ্যে একটা টেনশন হয়ে গেছে, কেমনে দুই দুইটা নিমন্ত্রণ আমি একলা অ্যাটেন্ড করুম। তাইলে তো গেছে ইলেকশন ডিউটিতে, তাইলে তো পাইতো না। আর মেয়েরে কইছিলাম যাইবি নি চল, তার বলে পরীক্ষা আছে, এন্ট্রান্স আছে সামনে, ওইটা লেগা পড়তেছে তো যাইতো না। তো তার লিগা দুপুরেরটাতে আমি একলাই যাবো, আর রাত্রেরটাতে ভাবছি মেয়ের সঙ্গে নিয়েই যাবো, কারণ রাত্রেবেলা একা একা, যদিও শহরের উপরেই হইব অনুষ্ঠানটা, তো ভাবতেছি মেয়েরে নিয়েই যাবো।
এখন প্রায় 12:45 বাজে। রান্না রান্না করে এসে আমার এতই গরম লাগছে আমি আবার স্নান করে আসি। এমনিও দুই দুইটা নিমন্ত্রণে যাবো, একটু শ্যাম্পু দিয়ে স্নানটা করলে কেমন লাগে, তো তার লেগে শ্যাম্পু দিয়ে আবার স্নান করে আইছি। আর এখন ছাদে আইছি, ওই যে কাপড়গুলো ধুয়ে দিছিলাম ওগুলো সবগুলো এখন তুলে নিয়ে যাই, তারপরে আস্তে আস্তে করে রেডি হবো প্রথম নিমন্ত্রণে যাওয়ানোর লেগা।
বন্ধুরা, আমার মনে হইতেছে একটা ব্লগে আমি তোমরা পুরোটা জিনিস দেখাইতে পারতাম না, কারণ ব্লগের একটা পার্টিকুলার টাইমিংস থাকে, ওই টাইমের মধ্যেই ব্লগটা শেষ করতে হয়। তো যেহেতু আমি দুই দুইটা অনুষ্ঠান অ্যাটেন্ড করুম, দুপুরে এখন আমি যাবো রানীর বাজার মোহনপুরে, আর রাত্রেবেলা শহরের উপরে একটা রেস্টুরেন্টে আমি যাবো। তো পরের ব্লগটাতে অনেকটাই চমক থাকবো তোমরা লিগেও আমার লিগেও, কারণ ওই রেস্টুরেন্টে আমি প্রথমবার যাবো। তো তার লিগে ভাবতেছি ব্লগটা আমি দুইটা ভাগে ভাগ করে দিই। এখনের যে ব্লগটা তোমরা দেখতেছো এটা আমি এখানেই শেষ করতেছি, পরেরটা খুব তাড়াতাড়ি তোমরা লিগে আমি আপলোড করে দিব। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সবাই সুস্থ থাকো, টাটা।